হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফটাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল হাউস গ্রুপ সম্পর্কে কথা বলবো। আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল হাউস গ্রুপে রবি, এয়ারটেল, জিপি বাংলালিংক সকল প্রকার অফার এখানে হাউস রেটে পাবেন। আমাদের এখানে এই টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি আটশো তিনজন মেম্বার জয়েন হয়ে গেছে। আপনারা এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি বাংলালিংক সকল প্রকার অফার রেট কি হাউস রেটে পাবেন। আর এখান থেকে কিন্তু পার্সেন্টেজে ব্যালেন্সও কিনতে পারবেন। এখানে অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলার বাইরে আছেন, তারা কিন্তু আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। এই গ্রুপে সকল অফারই লো রেটে পাবেন। এটা আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপ। টাঙ্গাইল বাজার টু গ্রুপ আলহামদুলিল্লাহ ছয়শো তেতাল্লিশ জন মেম্বার আছে। আমাদের কোন গ্রুপে কত টাকা চার্জ অনেকে আস করেন। আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে চার্জ হলো এখন বর্তমান চার্জ হলো এক হাজার টাকা, যেটা বর্তমানে ডিসকাউন্টে ছয়শো টাকা করা হয়েছে। এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপে চার্জ হলো এখন বর্তমান চার্জ হলো মাত্র পাঁচশো টাকা। তাই সময় সুযোগ নষ্ট না করে দ্রুতর সাথে জয়েন হয়ে যান।